একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 একই দাম দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই দামে, কালার তিনটা দুইশো আশি টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে হাজারি গোলাপ, ভাই দেখেন জমির মধ্যে হাজারি গোলাপের, এটা হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকা।
হাজারি গোলাপ কয় টাকা ভাই?
চার, যে এটা পড়বে অনলি তিনশো টাকা, চার পিসের এক পিস, এক পিস তিনশো টাকা।
চার কুচি তিনশো টাকা।
না, এটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস।
ও দুশো পঞ্চাশ টাকা।
জি জি, চার পিসের এক পিস অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এটার দাম কমে গেল না ভাই?
জি জি, এটা এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
হ্যাঁ, হলো আপনার পাশে হলো আপনার সাড়ে তিন ফিট, লম্বা হলো সাত ফিট।
ভাই,
এগুলো একবার আপনার দশ টাকা থেকে শুরু করে একবার আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এখানে।
মানে এই আইলেটের সাথে আপনার দামের কিন্তু একটু পার্থক্য হবে।
জি, এগুলো থাকবে, এগুলো নিলে এগুলোর দাম আলাদা দিতে হবে।
থেকে কেউ যদি দশ হাজার টাকা পর্দা কিনে বিভিন্ন ডিজাইন মিলে, বাইরে থেকে কিনলে সেক্ষেত্রে কত টাকা সেভ পাবে সে?
জি জি, দশ, জি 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 ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ধেক।
অর্ধেক।
ইসলামপুরে আপনার জানেন আকাশ এগুলো তো আমাদের এখান থেকে নিয়ে বাইরে বিক্রি করে। হ্যাঁ ভাই, উত্তরে
দশ হাজার টাকা পর্দা আপনার কাছ থেকে যে দামে কিনবে ওটা বাইরে পনেরো হাজার টাকা লাগবে।
ইনশাল্লাহ পনেরো হাজার টাকা কিনতে হবে, কারণ আমাদের এখান থেকে নিয়ে ওনারা বিক্রি করে, ওনাদের দোকান ভাড়া আছে, সব আছে, ওনারা লাভ করতে হয়।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন দুইশো সত্তর টাকা।
আমাদের তো নিয়ে এলে হোলসেল নিতে পারবেন, সমস্যা। এই যে এটা অনলি দুইশো সত্তর টাকা করে। হ্যাঁ, দুইশো সত্তর টাকা করে।
আচ্ছা,
এই যে আয়না ডিজাইন অনলি আপনি দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো সবই চায় না,
চায়না ভাই, চায়নার মধ্যে কিছু মোটা আছে আর কিছু পাতলা আছে, এলো কথা না।
তুর্কি কোনো পর্দা হয় না,
বাংলাদেশে কোনো তুর্কি কাপড় আসে না ভাই, মোটা যেগুলো ওগুলো অনেকে তুর্কি কাপড় বলে। হ্যাঁ, এটা বাংলাদেশ চায়না কাপড়।
বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা হচ্ছে এমব্রয়ডারি।
যেমন এটা একটা পর্দা ভাই, কেমন বলেন তো কেমন দাম?
এটা হচ্ছে অনলি ভাই, আমরা আগে আমাদের ছিল এখানে এক হাজার টাকা পিস। হ্যাঁ, আমরা এখন ঈদ উপলক্ষে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এক হাজার টাকার পর্দা মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা পর্দা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন কাজগুলো দেখেন, চমৎকার কাজ, এগুলো কিন্তু পেয়ে যাবেন ভাই।
জি, চার পিসের এক পিস, খুব অনেক চমৎকার পেয়ে যাবেন।
কালার কয়টা হয় ভাই?
জি, এটার মধ্যে তিনটা কালার হবে। এই আরেকটা কালার, আরেকটা কালার আছে, পরে দেখাচ্ছি।
একটা কালার, লাল কালার। আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পর্দা পেয়ে যাচ্ছে।
এই সেঞ্চুরি ডিজাইন পঞ্চাশ টাকা মাত্র পর্দা পাওয়া যাচ্ছে।
দেখেন
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুব সুন্দর পর্দাগুলো, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই এগুলো।
আপনি চাইলে কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, এর মধ্যে আরেকটা ডিজাইন আসছে, একবারে মোটা।
ওকে, আয়না ডিজাইনের পর্দা।
হ্যাঁ, এটা খুব মোটা পর্দা ভাই, অনেক ভারী।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একবারে সাড়ে চার কেজি পাঁচ কেজি, অনেক ভারী। আপনি একটু ধরে দেখেন ভাই, অনেক ভারী কিন্তু এর পর্দায়, অনেক ভারী পর্দায়।
চমৎকার ভাই, আসলে তো ভারী ভাই। বন্ধু, পর্দা যখন লাগাবেন এটা আলো ভেদ করতে পারবে?
হ্যাঁ, অনেক খুব ভারী পর্দা। না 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 না, আলো আসবে না এগুলোতে।
আলো আসবে না না ভাই?
না না, এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার।
আচ্ছা, এটা আসলে ভাই চমৎকার ভাই।
খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দা। এটা আপনার
যারা কাছ থেকে দেখবেন দেখবেন দেখেন চমৎকার একটা রাজকীয় স্টাইল রয়েছে।
খুব সুন্দর, অনেক সুন্দর।
বিশ বছরের ভিতর কালার কিছু হবে ভাই?
এটা পড়বে বা বিশ বছর পঞ্চাশ বছর মধ্যে কালার চেঞ্জ হবে, পর্দাই নষ্ট হবে না আপনার, আজীবন গ্যারান্টি এই পর্দা।
পাঁচ দশ বছর? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তার পাশে
এটা পড়বে অনলি আপনি ষোলোশো পঞ্চাশ টাকা। জি, চার পিসের এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ব্যবহার করে। হ্যাঁ, এগুলোর দাম পড়বে অনলি চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, কত টাকা? এক হাজার টাকা।
হ্যাঁ, এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে অনলি আপনি এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ, জি, এটা হচ্ছে এগারোশো টাকার মধ্যে, খুব সুন্দর পর্দা, যেগুলো আছে অনলি এগারোশো টাকার মধ্যে।
কিছু ডিজাইন দেখিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম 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 এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা আছে এক হাজার টাকার মধ্যে, খুব সুন্দর, এক হাজার টাকা ভাই, খুব সুন্দর, একবার পুরো বডিতে এমব্রয়ডারি করা।
ভিতরে দেখেন অনেক ডিজাইন আছে। এগুলো কত টাকা ভাই? এগুলো তো পুরো বডিতে কাজ করা ভাই।
কোন ভাই যদি কেউ ভেলভেট নিতে চায়, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো ভেলভেট নিতে পারবে
হ্যাঁ, ভেলভেট হচ্ছে এক হাজার টাকার মধ্যে, চার পিসের এক পিস এক হাজার।
এক হাজার টাকায় ভেলভেট। আচ্ছা, হুম আচ্ছা, প্রত্যেকটা বাড়িতে কিন্তু যদি দশটা দরজা থাকে অবশ্যই দরজা দশটা দরজা লাগবে, জানলা লাগবে।
এই যে এটা কালার, হ্যাঁ, হোয়াইট কালার, বিস্কিট কালার। হ্যাঁ জি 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 হ্যাঁ লাগবে।
এরকম যদি বাজেট করে আসে যে আমার পঞ্চাশটা পর্দা লাগবে ভাই, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেন নেবে?
জি জি জি
অবশ্যই দামে কম পাবে, প্রোডাক্ট ভালো পাবে।
জি অবশ্যই এক নম্বর দাম কম পাবে। পোলা।
যদি এরকম হয় অবশ্যই আপনার কাছে নেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সে আমাদের আপনার কমেন্ট ভাই, আপনি তার একবার ভিডিও করছেন, কমেন্ট লাইভ গুলো দেখছেন, ইনশাল্লাহ যতগুলো পর্দা আমরা দিছি ইনশাল্লাহ আমাদের কোনো একটা ব্যাড রেকর্ড নেই, আমরা যেটা বলছি ওইটাই দিছি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা নিতে চান প্রথম পর্দায় যদি ব্যবসা করার উদ্দেশ্যে আসে অথবা বেশি করে প্রোডাক্ট নিতে চান, আসেন ভাই, প্রতিষ্ঠানে আসেন, দেখা করে যান।
জি জি আছেন। জি জি জি
ভিডিও কলে না নিয়ে দেখা করে যান। আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে নিতে পারেন।
ভিডিও কল দেখে নেবেন ইনশাল্লাহ। জি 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 জি
ভাই সর্বনিম্ন কয় হাজার টাকা প্রোডাক্ট কুরিয়ারে পাঠাতে পারবে?
আপনার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
এখন অনেকে জিজ্ঞাসা করে ভাই আমার চার হাজার দুই হাজার টাকা প্রোডাক্ট লাগবে, মনে করেন দেড়শো টাকা পাঁচ পিস চার পিস।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার পাঁচ পিস দশ পিস যে যত পিস নিতে চাই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ভাই, আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলবে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আব্দুল্লাহ ভাই, এর আগে একটা ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় এক লাখের মতো মানুষ দেখেছে। কেমন সার্ভিস দিয়েছেন ভাই?
জি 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 আলহামদুলিল্লাহ ভাই ভালো স্যার।
যেভাবে বলেছেন সেভাবে সার্ভিস দিয়েছেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনি কিন্তু বলেছিলেন যে যারা বাসা বাড়ির জন্য নিতে চায় তাদের জন্য আমরা হোম ডেলিভারি দেবো বা দেওয়ার ব্যবস্থা রাখবো, দিয়েছেন?
জি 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 ইনশাল্লাহ দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ভাই, আজকে যারা কুরবানিকে টার্গেট রেখে বাসা বাড়ির জন্য নিতে চায় অথবা ব্যবসার জন্য নিতে চায় তাদের জন্য অফার থাকবে কিনা আজকে ভিডিওতে?
জি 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 অফার থাকবে ইনশাল্লাহ।
সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের সহজ ঠিকানা হলো ঢাকা ইসলামপুর নব্বই যে গেট আছে পুকুরপাড় গেট, এই গেট উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকানটা।
ফার্স্ট সিকিউরিটি ব্যাংক, অর্থাৎ ইসলামপুর আপনাকে আসতে হবে,
জি জি ইসলামপুর আইসা নব্বই গেট আছে একটা, হ্যাঁ পুকুরপাড় গেট, এই গেটের উল্টা পাশে।
নবাব বাড়ি গেট। আচ্ছা, নবাব বাড়ি গেট অথবা পুকুর বাড়ি গেট। ভাই বিষয়টা হচ্ছে কি, আপনাদের মার্কেট এত হিজি বিজি, অনেকে প্রথম পর্যায়ে আসলে চিনতে পারে না, সেজন্য।
হ্যাঁ জি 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 মেইন রোডের সাথে গেট, নব্বই পুকুরপাড় বললে সবাই চিনবে ইনশাল্লাহ।
ওকে ভাই, নবাববার নবাব বাড়ি পুকুর বাড়ি গেট, রাইন টাওয়ার, এ মাহবুব টাওয়ার মার্কেট।
পুকুরপাড় গেট, হ্যাঁ এই মাহবুব টাওয়ার। হ্যাঁ
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আব্দুল্লাহ ভাই?
ভাই সর্বনিম্ন যেগুলো কম দামের যেগুলো এগুলো দিয়ে শুরু করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ছিল কম দামে না ভাই?
এই দেখেন ভাই কম দামে ভাই, যে এগুলো পড়বো অনলি আপনার একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এগুলো একবারে কমপ্লিট ভাই এগুলো, এই যে এটা আছে একবারে কমপ্লিট।
একশো পঞ্চাশ টাকা কমপ্লিট ভাই, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সবই পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। জি এগুলো পড়তে একশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, আসলে দেবেন তো ভাই আবার?
হ্যাঁ এই যে একশো পঞ্চাশ টাকা করে এগুলো।
ওকে ভাই, একশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন কি একশো পঞ্চাশ টাকা ইচ্ছা কমে আছে?
জি সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনার এগুলোর মধ্যে কিছু কম দামি আইলেট আছে, দামি আইলেট আছে, আমরা দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
যদি চাই এরকম চেঞ্জ করে নিলে আপনি কিছু টাকা বাড়বে। হ্যাঁ আইলেট অনুযায়ী জি যে এই যেগুলো দেখেন এটা একশো পঞ্চাশ টাকা করে।
হাইলাইট অনুসারে দাম কমে সবে। ওকে ভাই, তার পাশে
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না ভাই?
এই যে এগুলো হিউজ পরিমাণে কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 আমরা জাস্ট ডিজাইন গুলো দেখে দিচ্ছি, আপনার কালার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ এর মধ্যে এগুলোর মধ্যে অনেক কালার ভাই, ডিজাইন দেখা দিচ্ছে। হ্যাঁ পছন্দ এগুলো নিতে পারবেন, সমস্যা। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ভাই। কোয়ান্টিটি কেউ যদি বেশি নেয়, মনে করেন আমার একশো পিস দুশো পিস নেবে, আরো কিছু কম বেশি আছে না?
জি জি হ্যাঁ একশো পিস দুশো পিস নিয়ে একটু কম রাখা যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ, তাদের জন্য একটু কম রাখবো।
ওকে ভাই, যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন আরো কিছু ডিসকাউন্ট করা যেতে পারে।
জি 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 এগুলো আছে অনলি একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকার পরে কোনটা দেখাবেন?
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, চাইলে আমরা ইউটিউব হোয়াটসঅ্যাপে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে ভাই, তারপর একশো পঞ্চাশ টাকার পরে কোনো দেখাবেন?
এরপর এগুলো তার হোম টেক্সের কিছু কাপড় দেখাবো। এই যেগুলো দেখেন অনেক সুন্দর পর্দাগুলো, হোম টেক্সের অরিজিনাল হোম টেক্সের কাপড়।
এটা কি? এটা কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার দুশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা দুইশো আশি, এটা কত টাকা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ডিজাইন দিলে দেড়শো টাকা লাগবে আলাদা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা পড়বে হলো চার কুচি অনলি দুশো আশি টাকা।
মানে এটার পর্দা দুশো আশি টাকা।
হ্যাঁ, দুশো আশি টাকা, ডিজাইনের জন্য দেড়শো টাকা লাগবে।
আর ডিজাইনটা সে বন্ধুদেরকে বলে রাখি, আপনি ডিজাইন ছাড়াও নিতে পারেন, ডিজাইন ছাড়া নিলে দাম কিন্তু কমে যাবে, দুইশো আশি টাকা।
জি, ডিজাইন ছাড়া নিতে পারবেন অনলি আপনার দুশো আশি টাকা, চার কুচির এক পিস অনলি দুশো আশি টাকা। হ্যাঁ, এটা পড়বে অনেক সুন্দর এই পর্দাটার মুখ মুখ করতে এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি। হ্যাঁ, এগুলোর দাম পড়বে আপনার অনলি আপনার তিনশো টাকা, চার কুচির এক পিস, এক পিস তিনশো টাকা, তিনশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, চার কুচির তিনশো টাকা পড়বে। ভাই এগুলো কি আয়রন যাবে? মানে
না না ভাই, এগুলো যদি আমরা একবার আয়রন করে দিই, আপনি দেখেন এই যে দেখেন আবার সাবেক জায়গায় চলে আসবে। হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে ভাই,
এগুলো আমরা একবার আয়রন করে দিলে আপনার দশ দোয়া আয়রন করা লাগবে না। হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার আছে আরো অনেকগুলা কালার, একটা কালার, এই যে এটা আছে আরেকটা কালার।
আচ্ছা তারপর সেটা দেখিয়ে দেন ভাই, এটা সম্পর্কে বলেন ভাই। এটা একই দাম দুইশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো সব একই দামে কালার তিনটা দুইশো আশি টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে হাজারি গোলাপ, ভাই দেখেন জমির হাজারি গোলাপের, এটা হচ্ছে অনলি আপনার দুইশো আশি টাকা, চার পিসের এক।
হাজারি গোলাপ কয় টাকা ভাই? দুইশো আশি টাকা পড়বে।
হ্যাঁ, চার পিসের এক পিস অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তার পাশে
এই যে আরেকটা কালার, এই দেখেন অনলি আপনার দুইশো আশি টাকা, চার পিসের এক পিস।
দেখেন চমৎকার ভাই, দুইশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
খুব সুন্দর পর্দাগুলো। হ্যাঁ, এই যে মুকুট ডিজাইনের মধ্যে, ফুটবল ডিজাইনের মধ্যে এটা দেখেন, এটা খুব সুন্দর পর্দা।
হুম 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 এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো জি জি
আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার দুই জোড়া লাগবে, তিন জোড়া লাগবে, পাঁচ জোড়া লাগবে, বা এগুলো পাঠাবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
ঢাকা আসা লাগবে না ভাই?
জি, ঢাকা আসা লাগবে না ইনশাল্লাহ, আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
সে সেম রেট পাবে, পরে দাম বাড়ায় নেবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। না না বাড়া, যে দাম বলতেছি এই দাম পাবে ইনশাল্লাহ।
ওকে ভাই,
যে এটা পড়বে অনলি তিনশো টাকা, চার পিসের এক পিস, এক পিস তিনশো টাকা।
চার কুচি তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, কোনো ভাই যদি এরকম লেস নিতে চায় লেসের দাম আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনলি আপনার তিনশো টাকা করে। এই যে এটা, এটা আরেকটা কালার, খুব সুন্দর। হ্যাঁ, এটা এই দেখেন, এটা পড়বো না, এটা পড়বো অনলি দুইশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস।
হুম ওকে, তার পাশে দাম তো একই দাম না ভাই? ও দুশো পঞ্চাশ টাকা, এটা এটার দাম কমে গেল না ভাই?
জি জি, চার পিসের এক পিস অনলি দুইশো পঞ্চাশ টাকা। জি জি, এটা এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম আচ্ছা, এটার দাম কত টাকা?
হ্যাঁ, এই যে অনলি আপনার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম পাইপিং বর্ডার দিলে একটু দাম বাড়বে।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এরকম পাইপিং বর্ডার দিলে একটু দাম বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে একটা আরেকটা কালার মধ্যে পড়বে, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, খুব সুন্দর।
হুম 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 এটা কত টাকা ভাইয়া?
এটা হলো অনলি আপনার দুইশো সত্তর টাকা, সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। ভাই এই কাপড় কতটুকু ইউজ করেছেন এখানে?
হ্যাঁ,
অনেকে
এগুলো আপনার পাশে হলো আপনার সাড়ে তিন ফিট, লম্বা হলো সাত ফিট। হ্যাঁ, সাড়ে তিন আর লম্বা সাত ফিট।
পাশে সাড়ে তিন, পারলাম সাত ফিট। ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার কুচি। হ্যাঁ, আর কোনো ভাই যদি তুমি এই আইলেট গুলো চেঞ্জ করে নিতে চায়, হ্যাঁ এগুলো একটু কম দামের মধ্যে আছে রেডিমেড।
হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো ভালো আইলেট আছে যদি আপনারা নিতে চান।
আচ্ছা আচ্ছা, যেমন এই আইলেট গুলো কত টাকা ভাই?
এগুলো একবার আপনার দশ টাকা থেকে শুরু করে একবার আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত আছে এখানে।
মানে এই আইলেটের সাথে আপনার দামের কিন্তু একটু পার্থক্য হবে।
জি, এগুলো থাকবে, এগুলো নিলে এগুলোর দাম আলাদা দিতে হবে। এই দেখেন আয়না ডিজাইনের মধ্যে, আয়না ডিজাইন ভাই।
কি ডিজাইন ভাই এটা বলা হয়? আয়না ডিজাইন।
হ্যাঁ, এইটা খুব সুন্দর পর্দা, একবার একবার রাজকীয় পর্দা ভাই।
ভাই আসলে পর্দা কিন্তু একটা বাড়ির সৌন্দর্য ভাই।
ভাই একবার পুরো বাড়ি আপনি এক কোটি টাকা বাড়ি করছেন কিন্তু পর্দা লাগাচ্ছে না, কিন্তু পর্দা সুন্দর, বাড়ির সৌন্দর্য আসবে না।
ইয়েস,
যখন আপনি পর্দাগুলো লাগাবেন তখন আপনার বাড়ির সৌন্দর্যটা আসবে।
ওকে ভাই, তার পাশে হুম হুম,
এই যে এটার মধ্যে আরেকটা কালার। হ্যাঁ, দেখেন খুব সুন্দর পর্দাগুলো, এগুলো হচ্ছে অনলি আপনার তিনশো টাকা চার পিসের এক।
তিনশো টাকা। ভাই কাপড়ের রং যাবে কেমন বলেন তো?
হ্যাঁ, চার পিসের এক পিস ভাই। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি, যদি পাঁচ দশ বছর পরে যদি রং উঠে যায় তাহলে আপনি ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, তার পাশে
এই যে এটা আছে মরিচ ফুল ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর পর্দা, মরিচ ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পর্দাগুলো দেখেন, খুব সুন্দর।
কি ডিজাইন ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আপনার রাজকীয় পর্দা, এগুলো অনলি আপনার দুশো আশি টাকা করে।
দুশো আশি টাকা।
এই যে আরেকটা আছে খুব সুন্দর, এটাও সুন্দর ভাই। এগুলো যদি ভাই আমরা একবার মনে করেন আয়রন করে দিই, মনে করেন দশ বছর আয়রন করা লাগবে না, না না এগুলো এইভাবে চলে আসছে, আবার এইভাবে যদি আমি করি আবার এগুলো সাবেক জায়গায় চলে আসবে।
আয়রন করা লাগবে না,
হ্যাঁ, এগুলো অরিজিনাল হোম টেক্সের আয়রন, হ্যাঁ এরকমই থেকে যাবে।
মানে আয়রন আপনি যদি ধৌত করেন তাও এরকমই থেকে যাবে।
হ্যাঁ, এগুলো অনলি দুইশো আশি টাকা চার পিসের এক পিস।
আচ্ছা এটা কেমন দাম ভাইয়া? দুইশো আশি টাকা।
হ্যাঁ, চার পিসের এক পিস।
আচ্ছা হুম হুম,
এটার মধ্যে আরেকটা কালার আছে, হিউজ পরিমাণ কালার। হ্যাঁ, এই যে ঝুমকা ডিজাইনের মধ্যে, এটা হলো ঝুমকা ডিজাইন, খুব সুন্দর পর্দা।
আচ্ছা আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দেখেন কাপড়গুলো দেখেন, এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড়।
এগুলো অরিজিনাল হোমটেক্সের কাপড় ভাইয়া, হোমটেক্সের কাপড়। হ্যাঁ, এগুলো অরিজিনাল হোমটেক্সের।
ওকে ভাই, তার পাশে
অনলি আপনার দুশো সত্তর টাকার মধ্যে এই যে আরেকটা পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর মাশরুম ডিজাইনের মধ্যে, মাশরুম ফুলের মধ্যে।
কেমন দাম আব্দুল্লাহ ভাই এটা?
এটা হচ্ছে অনলি আপনার দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, চার পিসের এক পিস অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা তার পাশে
এই যে এটা আছে দুইশো আশি টাকার মধ্যে চার পিসের এক পিস।
এগুলো দুইশো আশি টাকার ভিতরে পড়বে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা, হুম, যারা পর্দা নিতে চান ভাইদেরকে স্ক্রিনশট পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই কিন্তু প্রত্যেকটা ডিজাইন পাঠিয়ে দেবে।
এই দেখেন এটা আছে অনলি আপনার দুইশো সত্তর টাকার মধ্যে। ভিডিও কল দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেওয়া দেওয়া যাবে, সমস্যা নেই। হিউজ পরিমাণ আছে, আরো আছে, হ্যাঁ দেখায় শেষ করা যাবে
আচ্ছা আচ্ছা, হুম, ও ভিতরে তো অনেক পর্দা ভাই।
ভাই। অনেক পর্দায় দেখেন, অনেক পর্দা, আপনি কত দেখে কত শেষ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কেমন দাম ভাই ভিতরে গুলো?
এই দেখেন ভাই, এগুলো আছে অনলি আপনার দুশো আশি টাকা, দুশো সত্তর টাকার মধ্যে, দুশো।
দুইশো আশি টাকার ভিতরে পাবেন, দুইশো সত্তর টাকার ভিতরে পাবেন।
হ্যাঁ, এই দেখেন এগুলো হোলসেল ভাই, পর্দা বিখ্যাত ভাই, ইসলামপুর মানে হোলসেল পর্দা।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। ইসলামপুর পর্দার জন্য কিন্তু বিখ্যাত। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন থেকে তিনশো টাকা।
এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে অনলি আপনার তিনশো টাকার মধ্যে। জি, চার পিসের এক পিস অনলি তিনশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ পরিমাণ আরো আছে, এই যে অনলি আপনার তিনশো টাকা।
আব্দুল্লাহ ভাই, মনে করেন আপনার কাছ থেকে কেউ যদি দশ হাজার টাকা পর্দা কিনে বিভিন্ন ডিজাইন মিলে, বাইরে থেকে কিনলে সেক্ষেত্রে কত টাকা সেভ পাবে সে?
হ্যাঁ জি জি বসেন। জি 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 ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ধেক।
অর্ধেক।
ইসলামপুর আপনার জানেন আকাশ এগুলো তো আমাদের এখান থেকে নিয়ে বাইরে বিক্রি করে। হ্যাঁ ভাই, উত্তরে
দশ হাজার টাকা পর্দা আপনার কাছ থেকে যে দামে কিনবে ওটা বাইরে পনেরো হাজার টাকা লাগবে।
ইনশাল্লাহ পনেরো হাজার টাকা কিনতে হবে, কারণ আমাদের এখান থেকে নিয়ে ওনারা বিক্রি করে, ওনাদের দোকান ভাড়া আছে, সব আছে, ওনারা লাভ করতে হয়।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন দুইশো সত্তর টাকা।
আমাদের নিয়ে এলে হোলসেল নিতে পারবেন সমস্যা। এই যে এটা অনলি দুইশো সত্তর টাকা করে। হ্যাঁ, দুইশো সত্তর টাকা করে।
আচ্ছা
এই যে আয়না ডিজাইন অনলি আপনি দুইশো আশি টাকার মধ্যে।
দুইশো আশি টাকা,
এই যে আপনি দানের শীষ লেমন কালার, খুব সুন্দর পর্দাটা। হ্যাঁ, অনলি আপনার দুইশো সত্তর টাকার মধ্যে।
দুইশো সত্তর,
হ্যাঁ, এই দেখেন অনলি আপনি দুইশো সত্তর টাকা, খুব সুন্দর পর্দা এগুলো। হ্যাঁ, দুইশো সত্তর টাকা হিউজ পরিমাণ আছে, চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দেখাতে পারবো ইনশাল্লাহ।
দুইশো সত্তর টাকা। ওকে, আচ্ছা কিছু দামি আইটেম দেখান ভাই, যেগুলো মনে করেন রাজকীয় ভাবে ব্যবহার করে দাদা।
হ্যাঁ, বন্ধ।
এগুলো কেমন হয় ভাই?
এগুলো রাজকীয় পর্দা ভাই, চায়না পর্দা এগুলো বলে। হ্যাঁ, চায়না পর্দা খুব সুন্দর ভাই, এমব্রয়ডারি করা।
এগুলো চায়না পর্দা, অনেকে তো ভাই বলে তুর্কি পর্দা, তুর্কি সবই চায়না,
হ্যাঁ, এগুলো চায়না। জি জি, না তুর্কি না, সবই চায়না ভাই। চায়নার মধ্যে কিছু মোটা আছে আর কিছু পাতলা আছে, এলো কথা।
তুর্কি কোনো পর্দা হয় না,
না, বাংলাদেশে কোনো তুর্কি কাপড় আসে না ভাই, মোটা যেগুলো ওগুলো অনেকে তুর্কি কাপড় বলে। হ্যাঁ, এটা বাংলাদেশ চায়না কাপড়।
বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা হচ্ছে এটা হচ্ছে অনলি ভাই, আমরা আগে আমাদের ছিল এখানে এক হাজার টাকা পিস।
যেমন এটা একটা পর্দা ভাই, কেমন বলেন তো কেমন দাম?
হ্যাঁ, আমরা এখন ঈদ উপলক্ষে মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকা,
জি, এক হাজার টাকার পর্দা মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা পর্দা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
দেখেন কাজগুলো দেখেন, চমৎকার কাজ, এগুলো কিন্তু পেয়ে যাবেন ভাই।
জি, চার পিসের এক পিস, খুব অনেক চমৎকার পেয়ে যাবেন।
কালার কয়টা হয় ভাই?
জি, এটার মধ্যে তিনটা কালার হবে। এই আরেকটা কালার, আরেকটা কালার আছে, পরে দেখাচ্ছি।
একটা কালার, লাল কালার। আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই পর্দা পেয়ে যাচ্ছে।
এই সেঞ্চুরি ডিজাইন পঞ্চাশ টাকা মাত্র পর্দা পাওয়া যাচ্ছে, মাত্র রাজকীয় পর্দা চার পিসের এক পিস।
দেখেন রাজকীয় পর্দা। এই যে ভাই চিকচিক করতেছে, এটা উঠে যাবে না তো ভাই আবার?
হ্যাঁ, না না ভাই, এগুলো এমব্রয়ডারি করে দেখেন, পিছনের সাইড দেখেন, এই দেখেন এগুলো সব সুতা এমব্রয়ডারি।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
এই যে আরেকটা কালার, এই লেমন কালার, হ্যাঁ খুব সুন্দর, এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হুম, এটা কেমন দাম ভাইয়া? সাতশো পঞ্চাশ টাকা। ভাই এটা যদি বাইরে কিনতে যাই ভাই বলেন তো কেমন লাগতে পারে?
হ্যাঁ, এই যে আরেকটা আছে গোলাপ ডিজাইন, সর্বনিম্ন এক হাজার টাকা।
এক হাজার টাকা লাগবে।
হ্যাঁ, বললাম না যে আমাদের এখানে আমরা অফার দিচ্ছি এক হাজার টাকা পর্দা অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পর্দা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে।
যারা পর্দা কিনতে আসবেন ঢাকা এক্স ওয়াই জেড অথবা দাম জানে ফেসবুক পেজ থেকে আসবেন, ভাইকে বলবেন যে ভাই রবিউল ভাই ভিডিও থেকে আসছে, অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট পাবেন বেশি করে নিলে।
জি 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 ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশে দেখিয়ে দেন আব্দুল্লাহ ভাই,
এই দেখেন প্রজাপতি ডিজাইন ভাই, এটাও খুব সুন্দর পর্দা।
কি ডিজাইন ভাই এটা?
দেখেন প্রজাপতি ডিজাইন, হ্যাঁ এটাও খুব সুন্দর।
প্রজাপতি। হুম,
এটার দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা। চার কুচির এক পিস অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার, লেমন কালার, অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা।
দেখেন আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন জাউ ফুল, এটা এটাকে জাউ ফুল বলা হয়, বেলি ফুল বলে।
কি ফুল বলা হয় ভাই? জাম ফুল, বেলি ফুল।
হ্যাঁ, বেলি ফুল খুব সুন্দর, বেলি ফুল বা আটটা বা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যখন বাসায় লাগা বাসায় আপনি রাখবেন, আপনার বাসার সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
এটা এটার মধ্যে আপনার এটা হচ্ছে এক হাজার টাকা, চার কুচির এক পিস।
চার পিস এক পিস, এটা চার পিস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চার কুচির এক পিস। এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে অনলি আপনার এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এই যে আরেকটা কালার, এই আটটা কালার আছে এটার, আটটা কালার,
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কয়টা কালার ভাই? এটা খুবই সুন্দর ভাই, খুবই মেয়েদের কিন্তু পছন্দের কালার পিঙ্ক কালার।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, গোলাপ গোলাপ কালারটা খুব সুন্দর পর্দা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা?
এটা অনলি এক হাজার টাকা, চার কুচির এক পিস।
এক হাজার টাকা পড়বে।
এই দেখেন এটা হচ্ছে ব্যঞ্জন।
এটা কি একই দাম ভাই?
হ্যাঁ, এর সবাই আটটা পেলাম না, আটটা কালার বারে অনেক ভাই।
এগুলো ভারী কেমন হয় বলেন তো ভাই?
তাহলে আপনি তিন তিন কেজি বা আড়াই কেজি ওজন হবে, অনেকে পাঁচ কেজি বলে, আসলে না, এটা হচ্ছে আড়াই কেজি ওজন।
আড়াই কেজি ওজন হবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, এটা দেখেন, এই যে অনলি আপনার এক হাজার টাকা, চার কুচির এক পিস এক হাজার টাকা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
এক হাজার টাকা এই পর্দাগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। আব্দুল্লাহ ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখবো একটু ভালোর মধ্যে, আপনি চায়নার মধ্যে একটু ভালোর মধ্যে, হ্যাঁ এর থেকে জি জি এগুলো, জি এগুলো পড়বো অনলি আপনি চার কুচির এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
চায়নার ভিতরে একটু ভালো না ভাই? আচ্ছা আচ্ছা, চার কুচি এগারোশো পঞ্চাশ। ভাই বিষয়টা হচ্ছে অনেকে বলে যে ভাই পর্দা এখানে কমায়া দেয়, মানে এখানে দাম মানে কাপড় কমিয়ে দিয়ে দামটা কমায় রাখে।
এই যে হ্যাঁ, না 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 এগুলো আমাদের এখানে ভাই, আমাদের চার কুচির এক পিস। হ্যাঁ, চার সিঙ্গেল একটা পর্দা চার কুচি হয়।
চার কুচি থাকবে।
হ্যাঁ, আপনার চাইলে এক দরজা দুই পিস, এক জানলা অনেকে তিন পিস দেয়, দুই পিস দেয়, দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
অনলি এগারোশো টাকা, দেখতে এগারোশো টাকা চার কুচির এক পিস অনলি এগারোশো ভাই, সর্বনিম্ন চোদ্দশো পনেরোশো টাকা।
এগুলো দেখতে পাচ্ছেন মাত্র এগারোশো টাকা। বাইরে কিনতে গেলে কেমন লাগে ভাই এটা? চোদ্দশো পনেরোশো টাকা পর্দা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা।
হ্যাঁ, এটা পড়বে আমাদের এখানে আপনার তেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
তেরোশো।
এটা নতুন আসছে একবারে, হ্যাঁ দুই হাজার চব্বিশ সালে এক মাস আপনার পনেরো ষোলো দিন হচ্ছে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা
মোটা আছে এগুলো, হ্যাঁ মোটা আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ভারী কেমন হবে?
এগুলো আড়াই কেজি, অনেক অনেক ওজন ভাই।
আচ্ছা, তার পাশে
এই যে এটা মধ্যে আরেকটা কালার আছে, অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর পর্দাগুলো, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই এগুলা।
আপনি চাইলে কিন্তু এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি, তেরোশো।
ওকে ভাই,
এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন আসছে, একবার মোটা।
আয়না ডিজাইনের পর্দা।
হ্যাঁ, এটা খুব মোটা পর্দা ভাই, অনেক ভারী।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একবারে সাড়ে চার কেজি পাঁচ কেজি, অনেক ভারী। আপনি একটু ধরে দেখেন ভাই, অনেক ভারী কিন্তু এর পর্দায়, অনেক ভারী পর্দায়।
চমৎকার ভাই, আসলে তো ভারী ভাই। সে বন্ধু, পর্দা যখন লাগাবেন এটা আলো ভেদ করতে পারবে?
হ্যাঁ, অনেক খুব ভারী পর্দা। না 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 না, আলো আসবে না এগুলোতে, না না।
আলো আসবে না না ভাই?
এটা পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার অনলি, আর জি একই দাম।
আচ্ছা, এটাও পেয়ে যাবেন একই দাম না ভাই? আচ্ছা, তার পাশে দেখে দেন।
এই যে এটা আছে, দেখেন খুব সুন্দর এগুলো।
হুম হুম, কেমন দাম ভাই এটা?
এটা পড়বে হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, চার পিসের এক।
চোদ্দশো পঞ্চাশ টাকায় চার কুচির পর্দা।
হ্যাঁ, অনলি চোদ্দশো, চার পিসের এক পিস।
আচ্ছা, হুম হুম হুম, এটা কেমন দাম ভাইয়া?
এই যে আরেকটা কালার আছে, খুব সুন্দর পর্দাগুলো, অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো কিন্তু আপনি বা মানে যারা ব্যবসা করতে চান সেক্ষেত্রে দুই হাজার টাকা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ, অবশ্যই পারবো ভাই, এগুলো রানিং পর্দা।
আচ্ছা, তার পাশে
এটা আছে ব্ল্যাক আউটের মধ্যে মোটা পর্দা। হ্যাঁ, এটা খুব, এটাকে মুকুট, এটা নতুন আসছে, হ্যাঁ একবারে নতুন আসছে, এই সপ্তাহের মধ্যে নামছে এই মালগুলো।
এটা কি ডিজাইন বলা হয় ভাই? আচ্ছা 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 আচ্ছা,
এটা খুব সুন্দর টুইন কাপড়, হ্যাঁ দুই পাশ ব্যবহার করতে পারবেন চাইলে।
ও দুই পাশে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দুই পাশে ব্যবহার করতে। এটা পড়বো অনলি আপনার হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু অনেক ভারী বন্ধুরা, যারা নিতে চান ভালো কাজে তারা নিতে পারবেন।
যে খুব অনেক ভারী পর্দা, হ্যাঁ অনেক ভারী পর্দা এগুলো। এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে আরেকটা কালার, খুব সুন্দর পর্দা, আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তার পাশে
এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক আউটের মধ্যে, হ্যাঁ এটাও খুব সুন্দর টুইন কাপড়, হ্যাঁ পিছনে কফি কালার, সামনে আরেকটা কালার, দুই সেট ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
হুম, ও দুই সাইডে ব্যবহার করতে পারবে। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
যারা অন্ধকার পছন্দ করে তাদের জন্য এটা পড়বো অনলি হচ্ছে আপনার দুই হাজার টাকা, চার পিসের এক পিস অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আব্দুল্লাহ ভাই, যেহেতু ইসলামপুর থেকে মানুষ নিবে, মানুষ কিন্তু আশা করে যে আমার বাসার জন্য মনে করেন বিশ হাজার টাকা পর্দা লাগবে।
জি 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 জি
সে আশা করছে যে বিশ হাজার টাকা পর্দা ইসলামপুর থেকে যেহেতু নেবো, আমার গাড়ি ভাড়া যাওয়া আসা মিনিমাম পাঁচ হাজার টাকা সেভ পাবো, এই জন্য তো মানুষ আসে।
জি জি একশো পার্সেন্ট। জি জি অবশ্যই, একশো পার্সেন্ট।
কম না হলে কিন্তু আসবে না ভাই, দাম বেশি হলে কিন্তু আপনার কাছে আসবে না।
না ইনশাল্লাহ, এটা আপনার যাচাই করে লাগলে আসে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এটা হচ্ছে দুই হাজার টাকা, চার পিসের এক পিস দুই হাজার।
দুই হাজার টাকা।
আপনি অন্য দোকান যাচাই করে তারপর আমার থেকে নিয়ে, সমস্যা হ্যাঁ জি জি, অন্য দোকান থেকে কম না হলে নিবেন না।
মাল নেওয়ার সুযোগ রয়েছে, দামে মনে হয় কোথাও বেশি হবে না।
জি জি, আমাদের তো অন্য দোকান থেকে একে সেম মাল আপনার আছে, যাচাই করে এসে দেখবেন যদি আমার এখানে কম না হয় তাহলে আপনার চলে যাবেন, হ্যাঁ গাড়ি ভাড়া সব নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এটা পেয়ে যাচ্ছেন কত টাকা ভাই?
এই যেগুলো আছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকা করে, উনিশশো পঞ্চাশ টাকা চার পিসের এক পিস অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো উনিশশো পঞ্চাশ টাকায় চার কুচির এই পর্দাগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন, এটা আছে শার্টিং, শার্টিং এর মধ্যে খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দা।
আসলে ভাই চমৎকার ভাই, যারা কাছ থেকে দেখবেন দেখবেন দেখেন চমৎকার একটা রাজকীয় স্টাইল রয়েছে।
এগুলো আপনার খুব সুন্দর, অনেক সুন্দর।
বিশ বছরের ভিতর কালার কিছু হবে ভাই?
এটা পড়বে বা বিশ বছর পঞ্চাশ বছর মধ্যে কালার চেঞ্জ হবে, পর্দাই নষ্ট হবে না আপনার, আজীবন গ্যারান্টি।
পাঁচ দশ বছর? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে
এই পর্দা এটা পড়বে হলে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা। জি, চার পিসের এক পিস অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আরেকটা কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, চাইলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো।
হুম হুম,
হ্যাঁ অনেক, হ্যাঁ এই জন্য দেখাচ্ছি না।
ওকে ভাই, ভিডিও অনেক বড় হয়ে যায় তো, যার কারণে দেখানো সম্ভব হচ্ছে না। আপনার ভাইকে ভিডিও কল দিবেন।
এই যে এটা আছে, দেখেন এটা আছে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা, চার পিসের একটা, এটা বারোশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই এটা? বারোশো পঞ্চাশ টাকা। ওকে, হুম হুম হুম, একই দাম না ভাই?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার। দেখেন খুব সুন্দর পর্দা। জি, চার পিসের এক পিস অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটাও মোটা, এটা একটা বট গাছ।
এটা আসলে কিন্তু গত ভিডিওতে আমি আপনাকে বলেছিলাম এই ভিডিও এটা হিট হয়েছে।
জি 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 জি, খুব সুন্দর পর্দা।
আপনি যেটা বললেন অলরেডি দুশো যারা সেল করেছেন, যারা এই প্রোডাক্টটা এখনো রিস্টক করছেন না ভাই, নতুন করে নতুন করে আবার কুরবানির জন্য রিস্টক করেছেন, যারা নিতে চান ওকে ভাই, নিতে চান তো নিতে পারবেন।
জি জি জি, এটা জি জি, অনেক অনেক অনেক। জি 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 জি, এটা খুব সুন্দর পর্দা ভাই, ব্ল্যাক আউট। হ্যাঁ, টু ইন কাপড়, রৌদ্র আলো ঢুকবে না এটা। জি জি, এটা পড়বো অনলি আছে আপনার দুই হাজার টাকা, চার পিসের এক পিস দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা। আচ্ছা,
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর পর্দা, একই দাম।
একই দাম তাই না ভাই?
হ্যাঁ, এগুলো দাম একই দাম।
আচ্ছা, তার পাশে দেখিয়ে দেন ভাই।
এই যে এটা আছে সফট কাপড়ের মধ্যে, এটা খুব সুন্দর পর্দা।
হুম,
হ্যাঁ, অনেক সফট সফট। এটা পড়বো অনলি একুশশো পঞ্চাশ টাকা, চার পিসের এক, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর, এটা একই দামের।
এটা কেমন হয় ভাই?
এই যে এটা একটা কালার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ অনলি আপনি একুশশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো সব কাপড়ের ভিতরে হবে না ভাই?
এগুলো সফট, অনেক ভারী কিন্তু, পাঁচ আপনি চার থেকে পাঁচ কেজি ওজন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরো কালার আছে।
আচ্ছা, মানে আপনারা আপনার ঘরের যে কালার রয়েছে, রং রয়েছে, সেই রঙের সাথে ম্যাচিং করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে, ম্যাচিং করে পর্দা নিতে পারবে। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, অনেকে ভাই আবার এর সাথে কি বলে আপনাদের জানালা বিছানাতে চাদর রয়েছে, চাদরের সাথে ম্যাচিং করে পর্দা নিতে পারবেন।
হ্যাঁ, চাদর ম্যাচিং করে নিতে পারবে। এই যে কোনো ভাই ব্ল্যাক আউটের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আউটের মধ্যে এক কালার মধ্যে ইউজ পরিমাণ কালার আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে দেখাবো।
এটি এক কালার না? কেমন দাম ভাই এগুলো?
এগুলো হচ্ছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যা দেখতে পাচ্ছেন একই দাম।
এই আর একটা আছে খুব সুন্দর, এই যে ললিপপ ডিজাইন ভাই।
ললিপপ
হ্যাঁ, এটাও খুব সুন্দর পর্দাটা। হ্যাঁ, অনেক সুন্দর।
হুম,
এটা পড়বে হলো সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যে চার পিসের এক পিস আপনি সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, তার পাশে দেখে দেন।
এর একটা কালার, এই যে আরেকটা আছে, এটাও খুব সুন্দর পর্দা, অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, লেমন কালার।
আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই?
এটা হচ্ছে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, চার পিসের এক পিস।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই জি জি, এগুলো একই দাম অনলি আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো একই দাম না ভাই? অর্থাৎ আব্দুল্লাহ ভাই, কম দামি আইলেটও রয়েছে, আবার বেশি দামি আইলেটও রয়েছে।
জি জি ভাই, বেশি দাম এগুলো অনেকে ভাই অনেকে কমপ্লেন দেয় যে ভাই পর্দা কি একটু ধোয়ার পর আইলেট খুলে যায়। হ্যাঁ, এই জন্য এগুলোই আসতে আইলের দাম আসবে, এগুলো অনেক ভালো আইলেট।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, খুলবে না, এগুলো খুলবে না।
মানে ধোয়ার পর এগুলো আইলেট আর খুলে যাবে না।
হ্যাঁ, এগুলোর দাম এক্সট্রা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু?
এটা দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, শুধু পঞ্চাশ টাকা, এগুলোর দাম আলাদা আসবে, এক্সট্রা আসবে।
দশ টাকা থেকে শুরু হয়েছে, পঞ্চাশ টাকা পর্যন্ত। ওকে ভাই, তার পাশে কিছু কালেকশন দেখিয়ে দিন ভাই।
এরপর দেখেন এই যে এগুলো আছে, এটাও খুব সুন্দর, নতুন দুই হাজার চব্বিশ সালে একবার আপডেট আসছে। হ্যাঁ, এই খুব সুন্দর পর্দাগুলো অনলি হচ্ছে আপনার, এগুলো হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ অনলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কত টাকা ভাইয়া? সতেরোশো পঞ্চাশ টাকায় এই পর্দাগুলো পেয়ে যাবেন।
এটা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আরেকটা আছে নতুন আসছে একবার।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এর কি নাম ভাই বলে আব্দুল্লাহ ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আঙ্গুর পাতা ভাই, আঙ্গুর পাতা।
কি নাম? আঙুর। এটা আসলে তো ভালো ভাই।
হ্যাঁ, আঙ্গুর পাতা খুব সুন্দর পর্দাগুলো, অনেক মোটা এগুলো।
হুম হুম হুম, মানে আপনাদের ডিজাইন কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয় তাই না?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। জি অবশ্যই এগুলো দেখা যাচ্ছে অনেকগুলো আপডেট আসছে, যে এটা আপডেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব আপডেট আছে, এগুলো সব আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
চমৎকার ভাই। এগুলো সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই, এটা খুব সুন্দর, এটা আপডেট দিয়ে এই এক সপ্তাহে আসছে।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, নতুন করে বাড়ি ঘর তৈরি করেছি, আমার লাগবে নিজস্ব ডিজাইনের, আপনি তৈরি অর্ডার করে অর্ডার নিতে পারবেন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, মনে করে আমরা করে দিব, কিন্তু সময় দেওয়া লাগবে।
অর্ডার নিয়ে ওনাদের মতো করে। আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এগুলো কত করে ভাই?
এই যে কেজিএফ ভাই, এটা কেজিএফ ডিজাইন ভাই, এটাও খুব সুন্দর।
আচ্ছা, কত টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, চার পিসের।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন কালেকশন প্রচুর রয়েছে।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা দেওয়া যাবে। সমস্যা কালেকশন প্রচুর আছে।
আসলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আপনাদের পছন্দের পর্দা দেখতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ জি জি, অনেক পর্দা আছে,
যারা পর্দা ক্রয় করতেছেন আবারও বলছি পুরো ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
আইডিয়া পাওয়া যাবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা এগুলো।
আব্দুল্লাহ ভাই বলেন তো এগুলো কেমন? আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে ভাই, আর কি দেখাবেন? ওই ওই দেখাবেন নাকি যেগুলো ডিজাইন এগুলো দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ দেখাবো,
এগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, যারা নিতে চান যোগাযোগ করুন।
অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফিট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা ফিট, নয়শো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই? নয়শো পঞ্চাশ টাকা। ঘরের মাঝখানে ব্যবহার করা হয়, তো এভাবে ডিজাইনও করা যায়।
জি জি জি, নয়শো পঞ্চাশ টাকা।
আব্দুল্লাহ ভাই, এখানে এখানে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি নাম বলা হয়? মানে ঘরের মাঝখানে ব্যবহার করা হয়?
এগুলো ভাই ড্রয়িং ডায়ের মাঝখানে, জি জি, ড্রয়িং ডায়ের মাঝখানে ব্যবহার। এগুলো হচ্ছে নেট পর্দা ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে নেট পর্দা, খুব সুন্দর পর্দা, এগুলো ড্রয়িং ডায়ের মাঝখানে ব্যবহার করে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে অনলি চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত টাকা? এক হাজার টাকা,
হ্যাঁ, এটা পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে অনলি আপনি এগারোশো টাকা।
এগারোশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ, জি, এটা হচ্ছে এগারোশো টাকার মধ্যে, খুব সুন্দর পর্দা, যেগুলো আছে অনলি এগারোশো টাকার মধ্যে।
কিছু ডিজাইন দেখিয়ে দেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে এটা আছে, এটা আছে এক হাজার টাকার মধ্যে, খুব সুন্দর, এক হাজার টাকা ভাই, খুব সুন্দর, একবার পুরো বডিতে এমব্রয়ডারি করা।
ভিতরে দেখেন অনেক ডিজাইন আছে। এগুলো কত টাকা ভাই? এগুলো তো পুরো বডিতে কাজ করা ভাই।
কোন ভাই যদি কেউ ভেলভেট নিতে চায়, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো ভেলভেট নিতে পারবে
হ্যাঁ, ভেলভেট হচ্ছে এক হাজার টাকার মধ্যে, চার পিসের এক পিস এক হাজার।
এক হাজার টাকায় ভেলভেট। আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে এটা কালার, হ্যাঁ, হোয়াইট কালার, বিস্কিট কালার, হ্যাঁ, খুব সুন্দর।
ওকে ভাই, এটা কত কত করে ভাই?
এই যে এগুলো আছে, হ্যাঁ, এটা এটাও খুব সুন্দর পর্দা, এটার দাম পড়বে অনলি আছে এগারোশো টাকা, চার পিসের এক পিস এগারোশো টাকা।
এগারোশো টাকায় মিডিল পর্দা।
এর মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর পর্দা। এই যে এগুলো আছে, অনেক কালেকশন, হ্যাঁ, খুব সুন্দর, দেখা দিচ্ছি, পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জাস্ট আপনারা যেটা পছন্দ হয় ভাইকে বলবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার ভিডিও কল দিবেন।
এটা আছে ভেলভেটের মধ্যে। হ্যাঁ, এই যে এটা আছে ভাই, খুব সুন্দর পর্দা। হ্যাঁ, এগুলো ড্রয়িং রুম মাঝখানে, তারপর দরজা জানলা সব জায়গায় লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে ডিজাইন করা। এটার দাম পড়বে অনলি আপনি হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা ফিট, ফিট।
নয়শো পঞ্চাশ টাকা পিস। ওকে ভাই, আব্দুল্লাহ ভাই, এই পর্দাগুলো যতগুলো দেখালাম, এই পর্দাগুলো নিয়ে আর সিস্টেম বলেন তো ভাই।
জি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা ফিট। জি জি, আমাদের এখানে সিস্টেম হলো ভাই, আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের লোক আছে, হ্যাঁ, এক পিস পর্দা অর্ডার করলে আমরা নিজের দায়িত্ব হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ।
হলো টাক মানে হাতে প্রোডাক্ট পেয়ে তারপর দেওয়ার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আমাদের কিছু এখন অ্যাডভান্স করবেন, জি জি না, এটা পাঠাচ্ছি, জি হ্যাঁ, পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আরগুলো মাল পর পর হাতে দিবেন ইনশাল্লাহ।
এভাবে এটা কি বানাচ্ছেন নাকি এভাবে? যাই হোক, বিষয়টা হচ্ছে ভাই, অনেকে ঈদের ভিতরে বাড়িতে আসবে, তারা বাড়ির প্ল্যান করতেছে আমার একটা বাড়িতে, মনে করেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু যদি দশটা দরজা থাকে, অবশ্যই দরজা দশটা দরজা লাগবে, জানলা লাগবে।
জি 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 লাগবে,
এরকম যদি বাজেট করে আসে যে আমার পঞ্চাশটা পর্দা লাগবে ভাই, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেন নেবে?
জি জি জি
অবশ্যই দামে কম পাবে, প্রোডাক্ট ভালো পাবে।
জি অবশ্যই এক নম্বর দাম কম পাবে।
যদি এরকম হয় অবশ্যই আপনার কাছে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এসে আমাদের আপনার কমেন্ট ভাই, আপনি তার একবার ভিডিও করছেন, কমেন্ট লাইভ গুলো দেখছেন, ইনশাল্লাহ যতগুলো পর্দা আমরা দিছি ইনশাল্লাহ আমাদের কোনো একটা ব্যাড রেকর্ড নেই, আমরা যেটা বলছি ওইটাই দিছি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
ওকে ভাই, যারা নিতে চান প্রথম পর্দায় যদি ব্যবসা করার উদ্দেশ্যে আসে অথবা বেশি করে প্রোডাক্ট নিতে চান, আসেন ভাই, প্রতিষ্ঠানে আসেন, দেখা করে যান, ভিডিও কলে না নিয়ে দেখা করে যান।
জি জি আসেন, জি জি জি
আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে নিতে পারেন ভাই।
ভিডিও কল দেখে নেবেন ইনশাল্লাহ। জি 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 জি
সর্বনিম্ন কয় হাজার টাকা প্রোডাক্ট কুরিয়ারে পাঠাতে পারবে।
আপনার যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
এখন অনেকে জিজ্ঞাসা করে ভাই আমার চার হাজার দুই হাজার টাকা প্রোডাক্ট লাগবে, মনে করেন দেড়শো টাকা পাঁচ পিস চার পিস।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার পাঁচ পিস দশ পিস যে যত পিস নিতে চাই আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ওকে ভাই, তো বন্ধুরা আব্দুল্লাহ ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে শুধুমাত্র এই নাম্বারে ফোন করে আপনারা আসবেন। আর আমি সহজ ঠিকানা আবারও বলে দিচ্ছি, আর কার্ডটাও দেখিয়ে দিচ্ছি, আব্দুল করিম পর্দা বিতান, ঢাকা ইসলামপুর না ভাই, রাইন এ মাবুদ টাওয়ার আন্ডারগ্রাউন্ড, অথবা ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংক একশো পাঁচ ইসলামপুর, অথবা আপনি যেটা বললেন কি গেট ভাই, নবাব বাড়ি গেট রয়েছে, সেই গেটে এসে ফোন করে পেয়ে যাবেন।
জি জি ইসলামপুর। জি জি নব্বই গেটের সাথে আমাদের মার্কেট, গেটের সাথে।
তাছাড়া এখানে যে নাম্বার তিনটা রয়েছে ভাই, কোন নাম্বারে ফোন করলে পাওয়া যায় বলেন তো ভাই?
হ্যাঁ ভাই সামনের নাম্বারটাই আমার নাম্বার, চারশো নাম্বারটা বলুন।
অর্থাৎ চারশো নাম্বারটা রয়েছে আব্দুল্লাহ ভাইয়ের নাম্বার, এই নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে ইমো পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই, ভালো একটা সার্ভিস দেবেন আব্দুল্লাহ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।